একটা সময় ছিল যখন ইংল্যান্ডের খেলোয়াড়রা আমাদের ভারতে এসে নানান রকম পিচের সমস্যা দেখাতো, পিচে এই সমস্যা, পিচে এই স্পিন ট্র্যাক, দুই দিনে ভারত টেস্ট ম্যাচ জিতে যাচ্ছে, আমরা জিততে পারছি না, কারণ নানান রকম অজুহাত দিত। আর এখন তারা তাদের ঘরের মাঠে ভারতীয় এই ইয়ং দলের সামনে ব্যাটিং করতে এত ভয় পাচ্ছে না বন্ধুরা, মানে দেখে সত্যি খুবই ভালো লাগছে যে এই ইংল্যান্ড দল ভারতীয় এই ইয়ং টিমকে কতটা ভয় পাচ্ছে। বন্ধুরা, লর্ড টেস্টের আজ চতুর্থ দিন, আর আজকেই ডিসাইড প্রায় হয়ে যাবে যে এই টেস্ট ম্যাচটা ড্র হবে না ভারত জিতবে না এই টেস্ট ম্যাচটা ইংল্যান্ড জিততে যাচ্ছে। গতকাল তৃতীয় দিনের শেষে আমরা যেমন করে লাস্ট ওভারে শুভমান গিলের ভেতর বিরাট কোহলির আত্মা ঢুকে যেতে দেখেছি, শুভমান গিলের ওই অ্যাগ্রেশন, ভারতীয় প্লেয়াররা তেড়ে যাওয়া, ইংল্যান্ডের ওপেনাররা সময় নষ্ট করা থেকে শুরু করে ভালো লাগছে। দেখো, যতই যা যে মানুষ ক্রিটিসাইজ করুক না কেন, শুভমান গিল গালাগালি দিয়েছে, ভাই ইংল্যান্ড একটা গালাগালি দিলে আমরা দশটা গালাগালি দেবো, এটা ইয়ং দল। কালকে ইংল্যান্ডের ব্যাটসম্যানেরা যাতে দুই ওভার ব্যাটিং করতে হয়, জাসপ্রীত বুমরার এক একটা বল খেলার আগে তাদের হাঁটু কাঁপছিল, সেই জন্য তো জাসপ্রীত বুমরা বোলিং করতে যাওয়ার সময় তারা বারবার মানে ডিস্টার্ব ক্রিয়েট করছিল, সেই কারণে ভারতীয় প্লেয়াররা রেগে গিয়েছিল। লাস্টের দিকে একটা উত্তেজনা ক্রিয়েট সৃষ্টি হলো, আর সেই উত্তেজনা ক্রিয়েট কিন্তু আজকের এই চতুর্থ দিনে একটা অনেক বড় ভূমিকা পালন করবে। ভারতীয় দলকে যে করে হোক এই টেস্ট ম্যাচটা জিততে হবে। আর যদি বন্ধুরা ভারতীয় দল আজকে ইংল্যান্ডকে যত অল্প রানে অল আউট করতে পারে বা এই টেস্ট ম্যাচটা যদি ভারতীয় দল আজকে নিজেদের নামে করতে পারে, তাহলে লর্ড টেস্ট ম্যাচটা ভারতীয় দল নিজেদের নামে করতে পারবে। আর আজকের টেস্ট ম্যাচটা যদি শুভমান গিল জিততে পারে বা আজকের এই চতুর্থ দিন যেটা ইম্পর্টেন্ট দিন এই টেস্ট ম্যাচের, আজকের দিন যে টিম ডমিনেট করবে বা আজকে আজকে কিন্তু ডিসাইড হয়ে যাবে যে লর্ড টেস্ট ম্যাচ কে জিততে চলেছে। শুভমান গিল ভারতীয় দল অনেক কনফিডেন্স আছে এই টেস্ট ম্যাচটায়। শুভমান গিল বা ভারতীয় দল কোনো প্রকারভাবে হাতছাড়া হতে দিতে চায় না, আর আমরাও চাই আজকে আমাদের বোলাররা কিন্তু ভালো বোলিং করুক। দেখো বন্ধুরা, আজকে ইংল্যান্ড কখনোই কিন্তু ওই বাজবল ক্রিকেটটা খেলতে চাইবে না, ওই রিস্কটা তারা নিতে চাইবে না। দ্বিতীয় টেস্ট ম্যাচে যারা যেমন বাজেভাবে তারা হেরেছে, সুতরাং এই তৃতীয় টেস্টের প্রথম ইনিংসে কিন্তু ইংল্যান্ড প্রথম দিনে মাত্র আড়াইশো রান করেছিল, যে রানটা ইংল্যান্ডের তরফ থেকে কিন্তু অনেক কম ছিল। তারা বাজবল ক্রিকেট খেলেনি কারণ ভারতীয়দের ভয়। আর আজকে ইম্পর্টেন্ট তৃতীয় দিনে, চতুর্থ দিনে তৃতীয় টেস্টের আজকে কিন্তু ইংল্যান্ড ভয়ে ভয়ে থাকবে, তার কারণ কালকেই আমরা প্রমাণ পেয়ে গিয়েছিলাম যে জাসপ্রীত বুমরার এক ওভার খেলতে তারা কতটা ভয় পাচ্ছিল। দেখা যাক আজকে চতুর্থ দিনে ভারতীয় দল কতখানি ইংল্যান্ডকে কত অল্প রানে অল আউট করে। আমার মতে বন্ধুরা আড়াইশো থেকে দুশো আশির মধ্যে অল আউট করলে হয়তো ভারতীয় দল এই রানটা শেষ দিনে চেস করতে পারবে। সাড়ে তিনশো চারশো রান হয়ে গেলে কিন্তু ম্যাচটা ড্রয়ার দিকে যাবে, কিন্তু আমরা চাই না ম্যাচটা ড্র হোক, আমরা চাই ভারতীয় দল এই ম্যাচটা জেতে।